নমস্কার, কেমন আছেন সবাই? আমি অমিতাভ আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমার বেনারসের devdeepawali সিরিজের বেশ কিছু ভিডিও আপনারা আগেই দেখেছেন, তবে সেই সিরিজের আরও অনেক ভিডিও, অনেক না বলা গল্প আপনাদের সাথে শেয়ার করে নেওয়া বাকি। আপনাদের বেনারস শহরটি ঘুরিয়ে দেখানো বাকি, সেখানকার খাওয়া দাওয়ার রসাস্বাদন করানো বাকি। তাই সেই অসমাপ্ত সিরিজ আবারও শুরু করলাম। আজকের ভিডিওতে থাকবে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার গল্প এবং সাথে সমস্ত ইনফরমেশান। সঙ্গে থাকবেন, আশা করি এই সিরিজটি আপনাদের ভালো লাগবে। এখন সন্ধেবেলায় আমি আবার একটু বেরিয়েছি, একাই বেরিয়েছি এখন। এখন মেনলি যেখানে যাব সেটা হচ্ছে আমাদের কালকে পুজোর বুকিং আছে বিশ্বনাথ টেম্পলে পুজো দেওয়ার জন্য। তো সেই বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের একটা অফিস আছে, সেই অফিসে যাব, কারণ ওনাদের পেপারটা দেখিয়ে একটু কনফার্মেশান নেওয়ার আছে। আর আরও হ্যাঁ, আর সেই পেপারটা দেখিয়ে কিছু কোয়ারিজ আছে সেগুলোও করে নেব। অ্যাকচুয়ালি অনলাইনে একটা পুজো বুকিং হয়, সুগম দর্শন, সেটা যদি আপনারা করে নেন তাতে আপনাদের হয়তো লাইনটা আর দিতে হবে না। তো সেটা আমরাও সেটাই করেছি। তো দেখা যাক, অফিসটা খুঁজে বের করবো এবং সেই কোয়ারিজগুলো আমরা মিটিয়ে নেবো আমি আর কি। তো চলুন দেখি।
लॉकर है, मोबाइल उसमें ही रख दीजिए, ठीक है। बैग अंदर जाएगा, बैग में पैसे, दवा ववा ये सब रहेगा तो निकाल दीजिएगा, ठीक है। नहीं भैया, अंदर मोबाइल फोन दवा।
তা আমি এখন বিশ্বনাথ গলি দিয়েই হাঁটছি, মন্দির ট্রাস্টের যে অফিস আছে সেদিকে। আর আপনারা যেমনটা দেখলেন, এখানে কিন্তু প্রচুর দোকানে লকার রয়েছে, মন্দিরের নিজস্ব লকার রয়েছে, পুজো কিনে নিতে পারবেন এখান থেকে, সব কিছুই রয়েছে। কিন্তু আমার যেহেতু পুজো বুকিং রয়েছে, ওনারা হয়তো পুজোর সামগ্রী আমায় দেবেন না, তো আমি সেই কারণেই যাচ্ছি। তো গিয়ে যেটা জানতে পারবো আপনাদের সাথেও শেয়ার করবো, কারণ আপনারা পরবর্তীকালে যদি পুজো বুকিং করেন তাহলে আপনাদেরও কিছুটা সুবিধা হবে। আর এই রাত্রিরেও পুজোর লাইনটা দেখুন, এইখান থেকে লাইন পড়ে গেছে এই মন্দির যাওয়ার, প্রচুর ভিড়। চলুন আমরা কাল আসবো, কিন্তু আজকেই পরিস্থিতিটা দেখুন, এত মানুষের লাইন পড়ে গেছে। এখানেই যেতে হতো আমায়। চলুন গিয়ে জিজ্ঞাসা করি এনাদের কি প্রসেস আছে।
আমি ওনাদের অফিস থেকে এই জাস্ট বেরোলাম। অনলাইনে পুজো বুক করলে আপনাকে ভিআইপি যে এন্ট্রি আছে চার নম্বর গেট দিয়ে, সেটা দিয়েই আপনাকে নিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম মণিকর্ণিকা ঘাটের ওদিক দিয়ে আসবো, কিন্তু সেটা হবে না। চার নম্বর গেট হচ্ছে ভিআইপির জন্য। আপনারা যদি পুজো বুক করেন এটা খেয়াল রাখবেন, এখানে এসে যখন নেবেন এটা নিয়ে কাছেই চার নম্বর গেট, আপনাদের সাথে একজন পূজারি অর্থাৎ একজন পুরোহিত অ্যালোকেট করা হবে এবং আপনাদের প্রসাদের সামগ্রীও কিন্তু এই তিনশো টাকার যে পুজো বুকিং এর সাথে ধরা আছে। সুতরাং এগুলো কালেক্ট করে নিয়ে উনিই আপনাদের নিয়ে যাবে চার নম্বর গেটে মন্দিরের, এবং সামনেই চার নম্বর গেট আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আমরা কাল আসবো পুজো দেওয়ার সময়, তখনও চেষ্টা করবো আপনাদের দেখানোর, কিন্তু তখন ফোন বা মোবাইল কিছু কিন্তু তখন ফোন ক্যামেরা কিছুই থাকবে না সাথে, সেগুলো সবই জমা রেখে দিতে হবে। তাই কিছুটা আজকে আপনাদের দেখিয়ে দিলাম। এ দেখুন চার নাম্বার গেট, এই হচ্ছে মন্দিরের চার নাম্বার গেট। এখানেই আপনি সমস্ত কিছু জমা রাখতে পারবেন, মন্দিরের ভিতরেই সমস্ত ব্যবস্থা আছে, এখানে জমা রেখে চলে যেতে হবে। গুড মর্নিং, আজ সাতাশে নভেম্বর, আজ devdiwali। এখন বাজে সকাল পৌনে আটটা, আর আমরা যাচ্ছি এখন কাশীর বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। সারা ভারতবর্ষে যে বারোটা jyotirlinga আছে তার মধ্যে এটি অন্যতম। তো এখানে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। এখানে প্রচণ্ড ভিড়, পুজো দেওয়ার কতটা কি দেখাতে পারবো জানি না। তো চলুন আমরা পুজোটা দিই, দিয়ে আপনাদের সবটা জানাবো। আমরা জাস্ট এই পুজো দিয়ে বেরোলাম, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই কিছু দেখাতে পারিনি। এখন এসে ক্যামেরাটা নিয়ে আপনাদের চেষ্টা করছি একটুখানি দেখাতে কিভাবে আমরা ভিতরে ঢুকেছি। এইটা হচ্ছে চার নাম্বার গেট। আমরা এইখানে আসি এবং আমাদের ভিআইপি এন্ট্রি ছিল, যেহেতু পাস করানো ছিল, অনলাইনে এই পাসটা করা যায়। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং পরে কোনো সময় বলেও দেবো। আমরা এসে এই চার নাম্বার গেটে এসে এই লাইনে দাঁড়াই। এই লাইনটা ভিআইপির, সেই জন্য এত ছোট লাইন, আর মেন লাইন অনেক বড়, অনেক বড় ওই পিছনের লাইন। তো এখান দিয়ে আমাদের প্রবেশ করানো হয়। ভিতরে রয়েছে একটা চেক ইন করার, অ্যাকচুয়ালি এখান দিয়ে গিয়ে আপনাকে তিনবার চেক ইন করাতে হবে, করে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। আমি এখন আছি মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশে, নবনির্মিত যে করিডোর হয়েছে বিশ্বনাথ করিডোর, সেই ঠিক করিডোরের সামনেই। এবং এর আগে আমরা পুজো দিয়ে এসেছি, আপনাদের দেখিয়েওছি, কিন্তু আমরা যে গেট দিয়ে ঢুকেছিলাম চার নম্বর গেট দিয়ে, যেহেতু আমাদের ভিআইপি পাস ছিল।
সেক্ষেত্রে আমরা এই করিডোরটা দেখতে পাইনি, কারণ এদিকে আসার কোনো অপশান নেই। সেই জন্য আমরা আবার এলাম এখানে, যেহেতু আপনাদেরও দেখাতে পারবো এবং আমরাও ঘুরে দেখব এই নবনির্মিত করিডোর। সতীর দেহত্যাগের পর শিব সতীকে নিয়ে যখন বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করছিলেন, ঠিক তখন বিষ্ণুর চক্রের আঘাতে সতীর দেহ খণ্ড বিখণ্ড হয় এবং একান্নটা খণ্ডে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। যেখানে যেখানে এই খণ্ডগুলি পড়েছিল সেখানে কিন্তু এক একটি সতীপীঠের তৈরি হয়েছে, এক একটি সতীপীঠ রয়েছে সেখানে। আর এখানেই যে মণিকর্ণিকা ঘাট, মণি অর্থাৎ মুক্ত মণি এবং কর্ণিকা অর্থাৎ কান, অর্থাৎ সতীর কানের দুল এই মণিকর্ণিকা ঘাটে পড়েছিল বলে এই ঘাটের নাম মণিকর্ণিকা ঘাট। এরপর শিব শান্ত হয়, মহাদেব শান্ত হয় এবং এই গঙ্গার জলে চান করে এই করিডোর দিয়েই উপরে এই মন্দিরে অধিষ্ঠান করেন। তাই মনে করা হয় কাশীর বিশ্বনাথ মন্দির মহাদেব অর্থাৎ শিবের আদি বাসস্থান। তাহলে চলুন আমরাও আপনাদের ঘুরিয়ে দেখাই এই করিডোর। ভারতবর্ষে যতগুলি শৈবতীর্থ রয়েছে তার মধ্যে varanashi র গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত এই কাশী বিশ্বনাথ মন্দিরটি অন্যতম। এর পাশাপাশি এই মন্দিরটি শিবের বারোটি পবিত্র jyotirlinga এর মধ্যেও অন্যতম প্রধান। এখানে শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বেনারস শহরের অপর নাম kashi, আর সেই থেকেই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। আর এখানে রয়েছে আদি শঙ্করাচার্যজির একটা খুব সুন্দর মূর্তি। চলুন আবক্ষ মূর্তি আপনাদের দেখাই। স্কন্দপুরাণের কাশীখণ্ডে কাশী বিশ্বনাথ মন্দিরের উল্লেখ পাওয়া যায়। আদি বিশ্বনাথ মন্দিরটি বিশ্বেশ্বর মন্দির নামে অধিক পরিচিত ছিল। অতীতে বহুবার মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত এবং পুনর্নির্মিত হয়েছে।
বর্তমান মন্দিরটি সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন। পরবর্তীকালে আঠেরোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের রাজা রঞ্জিত সিং মন্দিরের চূড়াটি এক হাজার কেজি সোনা দিয়ে মুড়িয়ে দেন। সব মিলিয়ে এই মন্দিরটি ঐতিহাসিক এবং ধার্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল মন্দির অর্থাৎ বিশ্বনাথ মন্দির যে দর্শন করলাম, কাশী বিশ্বনাথ দর্শন করে আমরা যাচ্ছি এবার কালভৈরব মন্দিরের দিকে। এটা মনে করা হয় যে কালভৈরব মন্দির দর্শন না করলে এই কাশী বিশ্বনাথ মন্দির দর্শনও সম্পূর্ণ হয় না, কারণ এখানে যদি রাজা হয় কাশী বিশ্বনাথ, তাহলে কিন্তু কোতোয়াল হচ্ছে এই কালভৈরব। তাই আপনারা যখন আসবেন আপনারাও চেষ্টা করবেন কালভৈরব মন্দিরটা একসাথেই ঘুরে নেওয়ার। মেন রোড থেকে একটা শর্টকাট রয়েছে, আমরা এই শর্টকাটটাই নিলাম। এই দেখুন উপরে লেখা রয়েছে কালভৈরব মন্দির। এখান থেকে বাঁদিকে আপনারা মানুষকে জিজ্ঞাসা করলেই জানতে পেরে যাবেন, প্রত্যেকে বলে দেবে আপনাদের। মূল মন্দির যে কাশী বিশ্বনাথ মন্দির, সেখান থেকে খুব বেশি হলে দেড় কিলোমিটার রাস্তা এই কালভৈরব মন্দির। আমাদের কালভৈরব মন্দির দর্শন কমপ্লিট এবং পিছনে লাইনটা দেখুন, এই লাইনে দাঁড়িয়ে কিন্তু পুজো দিতে হচ্ছে। তবে এটা কিন্তু সারা বছর থাকে না, যেহেতু আজকে devdiwali এই জন্য এই পরিস্থিতি। এই এত লাইন রয়েছে, এত লাইন, তো সেই রকম টাইম নিয়েই আসতে হবে devdiwali হলে। বাকি সময় কিন্তু এত ভিড় থাকে না। আমাদের ভালোভাবেই দর্শন হয়েছে। চলুন এবার আমরা হোটেলের দিকে যাব, আর আরও কি হয় দেখি, চেষ্টা করব নৌকাটাও আজকে রাইড করার। এখান থেকে একটা বোট ভাড়া করছি, এই বোটে করে সব ঘাটগুলো দেখতে দেখতে এনারা আবার আমাদের দশাশ্বমেধ ঘাটে ড্রপ করে দেবেন। এবং এইটা হচ্ছে আমাদের বোট, এবং বোটের চার্জ হচ্ছে একশো টাকা জন প্রতি। তাহলে চলুন বোটে উঠে পড়ি।
আমাদের বোটের যে রাইড কমপ্লিট হয়ে গেল। আমরা মণিকর্ণিকা ঘাট থেকে একদম আশি ঘাট পর্যন্ত ঘুরলাম এবং আবার আমাদের আমাদের হোটেল দ্বারভাঙা ঘাটে এখানেই ড্রপ করে দিল। এবার চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।